প্রিয় বন্ধুগণ, হজরতে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাই এর দরগা শরীফ আজমির শরীফে উপস্থিত রয়েছে এবং তিনার এই আজমির শরীফ প্রায় আটশো বছর পুরনো। কিন্তু আজকে কিছু কট্টর হিন্দু উগ্রবাদী ফেমাস হবার জন্য এবং নিজের ফায়দা লোটার জন্য এমন এমন কিছু কথা বলছে এবং এমন গুজব রটাচ্ছে যে আজমের দরগার জায়গাতে আগে নাকি মহাদেবের মন্দির ছিল, অর্থাৎ কোনো মন্দিরকে ভেঙে এই মসজিদকে প্রতিস্থাপন করা হয়েছে। আর শুধু তাই নয়, যেখানে আজকে মাজার শরীফ দণ্ডায়মান আছে ঠিক সেই জায়গাটাতে নাকি শিবলিঙ্গ ছিল। প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি যে যেখানে আজকে আজমির শরীফ রয়েছে ঠিক সেই জায়গাতে আগে কি ছিল, অর্থাৎ হজরতে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাই এর আজমির শরীফের আগে আটশো বছর পূর্বে সেখানে কি ছিল, জেনে আপনিও হয়রান এবং পেরেশান হয়ে যাবেন। এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খাস একটি ভিডিও হতে চলেছে। আপনি এই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আপনি যদি খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তাআলার প্রিয় অলি হিসাবে মনে করে থাকেন, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিতে এখন একটি লাইক করে আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন এবং সাথে সাথে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুগণ, মুসলিমদের ঘর, বাড়ি, মসজিদ ও মাদ্রাসা ভাঙ্গার পরে এখন বুলডোজার বাবা আজমির শরীফের দিকে হাত বাড়াতে চাইছে। হাতে কোদাল কাস্তি নিয়ে মাঠে নেমে পড়েছে এবং জায়গায় জায়গায় গিয়ে তারা তাদের ভগবানকে খুঁজে বেড়াচ্ছে। দেশের গুরুত্বপূর্ণ মুদ্রাকে সরিয়ে এরা মাজার, দরগা, মসজিদকে খোঁড়ার কাজ শুরু করেছে। শুধু তাই নয়, এবার তো তারা ভারতবর্ষের সব থেকে পুরনো দরগা আজমির শরীফের নিচে মহাদেবের মন্দির আছে বলে দাবি করে বসেছে এবং খাজা গরিবে নওয়াজের মাজার শরীফের নিচে শিবলিঙ্গ আছে বলে দাবি করছে। এরপর যখনই এই কথাটি আদালতে পৌঁছালো তো তখন আদালত এটাকে সত্য মনে করে নিয়ে তার পরীক্ষা নিরীক্ষা করার আদেশ দিয়ে দিয়েছে। বন্ধুগণ, এরপরই এম I am এর নেতা আসাদুদ্দিন ওবাইসি এই দাবিকে অমান্য করে ভারতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান করেছে। কিন্তু এই বুনিয়াদি কথা কতটুকু সত্য রয়েছে আসুন আপনাকে আজকের এই ভিডিওতে খুলে বলি। এই জন্য ভিডিওটি আপনি একটু স্কিপ না করে মনোযোগ সহকারে শুনতে থাকুন। প্রিয় বন্ধুগণ, আজ থেকে প্রায় আটশো বছর পূর্বে অর্থাৎ খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাই এর হিন্দুস্থান অর্থাৎ ভারতবর্ষে আসার পূর্বে না শুধু আজমির শরীফে বরং পুরো হিন্দুস্থানের মাটিতে কি দাফন হয়েছিল এর ব্যাপারে আজকের এই ভিডিওতে বলতে যাচ্ছি। আজ থেকে প্রায় আটশো বছর পূর্বে হিন্দুস্থানের আকাশে কুফুরের বাদল ছেয়েছিল এবং অত্যাচারের সীমা অতিক্রম করে ফেলেছিল। মানুষের উপর জুলুম অত্যাচার করা হতো এবং সেই সময় ভারতবর্ষে এমন এমন ধরনের রস্ম রিবাজ ছিল যে মেয়ে বাড়িতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তাকে জিন্দা দাফন করে দেওয়া হতো। দলিত এবং গরিব মহিলাদেরকে নিজের ইজ্জতকে বাঁচানোর জন্য ট্যাক্স দিতে হতো। যদি কোনো মহিলা ট্যাক্স দিতে পারতো না তাহলে তাকে উলঙ্গ অবস্থাতেই থাকতে হতো। এছাড়াও সে সময়ে যদি কোনো মহিলার স্বামীর ইন্তেকাল হতো, অর্থাৎ কোনো মহিলার যদি স্বামী মারা যেত, তাহলে তাকে তার স্বামীর সাথে চিতার উপরে শুইয়ে দেওয়া হতো এবং তাকে তার সাথে জিন্দা জ্বালিয়ে দেওয়া হতো। এছাড়াও প্রিয় বন্ধুগণ, শুধু এটাই নয়, বরং আজ থেকে আটশো বছর পূর্বে দলিত এবং নিচু জাতের মানুষেরাকে অত্যন্ত নিকৃষ্ট মনে করা হতো এবং তাদেরকে সমাজ থেকে আলাদা করে দেওয়া হতো এবং তাদেরকে তাদের মন্দিরে যাওয়ার ইজাজত দেওয়া হতো না এবং তাদের ভগবানের পুজো পাঠ করার আদেশ দিত না। এছাড়াও সেই সময় ছোট জাতের মানুষদের গলাতে বাসন ঝুলিয়ে দেওয়া হতো, এই কারণে যে তারা যখনই মাটিতে থুতু ফেলতে যেত সেই থুতু যেন মাটিতে না পড়ে, বরং সে বাসনের মধ্যেই যেন থুতুটি পড়ে। আর এটা এই কারণেই করা হতো যে তাদের সেই থুতুকে বড় জাতের মানুষেরা নাপাক মনে করত। আর এটা মানা হতো যে যদি তাদের থুতু মাটিতে পড়ে যায় তাহলে সেই জমিনই নাপাক হয়ে যাবে। শুধু তাই নয়, এছাড়াও তাদের পিঠে একটি ঝাড়ু বেঁধে দেওয়া হতো যাতে করে তাদের পায়ের নিশানা মাটিতে যেন বোঝা না যায়। আর শুধু তাই নয় প্রিয় বন্ধুগণ, হজরতে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহির ভারতে আসার পূর্বে এখানে মহিলাদেরকে শুধুমাত্র খেলনা ভাবা হতো। সেই সমাতে মহিলাদের অধিকার শুধুমাত্র পুরুষদের জিসমানি খাহিসাত মিটানো ছাড়া আর কিছুই ছিল না। না সেই সময় মহিলাদের কোনো ইজ্জত ছিল আর না তাদেরকে কোনো হক দেওয়া হতো। মেয়ে বাচ্চার জন্ম হওয়াকে লজ্জা মনে করা হতো, আর যদি কারো ঘরে মেয়ে বাচ্চার জন্ম হতো তো তাহলে তাকে সেই সমাতেই জিন্দা দাফন করে দেওয়া হতো। প্রিয় বন্ধুগণ, এরপর সেই মাসুম বাচ্চা যাদেরকে দাফন করে দেওয়া হতো তাদের হায় আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায় এবং গরিব মানুষদের আর্তনাদ আর সে ইলাহি পর্যন্ত পৌঁছে যায় এবং মাজলুমদের দোয়ার উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। এই জন্য ভারতবর্ষে একজন প্রজ্ঞাময় আলো নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন শাহজাদা, আল্লাহ তাআলার এক প্রিয় মাহবুব অলি, গরিবদের মাসিহা, দুঃখী মানুষদের দুঃখ বেদনাকে দূর করে দেওয়া ব্যক্তির, এই হকদার মানুষকে হক দেওয়া ব্যক্তি এবং মহিলাদেরকে জুলুম ও অত্যাচার থেকে বাঁচানো ব্যক্তি এবং ইসলামে নূর হয়ে জুলুম ও অত্যাচারকে দূর করতে আল্লাহ তাআলার হুকুমে হজরতে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইকে মদিনা শরীফের হাজিরির সময় প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে এই খুশির খবর পেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মঈনুদ্দিন, তুমি আমাদের দ্বীনের মঈন, অর্থাৎ তুমি সাহায্যকারী, গরিবদের তুমি মাসিহা। যাও, তুমি আজমির শরীফের দিকে যাও, তোমার যাওয়ার জন্য সেখানে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়বে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলার প্রিয় নবীর হুকুম পেয়ে হজরতে খাজা গরিবে নওয়াজ আজমির শরীফের দিকে রওনা হলেন এবং আজমির শরীফে তিনি তাশরিফ নিলেন এবং আনা সাগর থেকে কিছুটা দূরত্বে একটি চাটাই বিছিয়ে কিছু মরিদের সাথে বসে গেলেন। তিনি যে জায়গাটি বসেছিলেন সেই জায়গাটি রাজার উটদের বসার জায়গা হতো, এই জন্য তিনি সর্বপ্রথমে উটকে বসানোর কারামত দেখালেন। এরপর আনা সাগরকে একটি পেয়ালাতে ভরার কারামত দেখালেন। আর এটা দেখে আজমিরের মানুষেরা তিনার কাছে এসে তাশরিফ নিলেন এবং সকলেই তার মুরিদ হয়ে গেল এবং একের পর এক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়ে গেল। প্রিয় বন্ধুগণ, এরপর হজরতে খাজা গরিবে নওয়াজ মহিলাদের মর্যাদাকে উঁচু করার জন্য তিনি বললেন, যদি মহিলারা মা হয় তাহলে তার পায়ের নিচে জান্নাত, যদি মেয়ে হয় তাহলে সে আল্লাহ তাআলার রহমত, আর যদি স্ত্রী হয় তাহলে সে বাড়ির জন্য বরকত, আর এই শিক্ষা তিনি হিন্দুস্থান অর্থাৎ ভারতবর্ষের মানুষকে দেন এবং মহিলাদেরকে বরাবর হক দেন। আর ঠিক এরকমভাবেই হজরতে খাজা গরিবে নওয়াজ মহিলাদেরকে দাসী থেকে বাড়ির রানী বানিয়ে দেন। মেয়ে যাদেরকে জন্ম হওয়ার সাথে সাথেই জিন্দা দাফন করে দেওয়া হতো, তাদের মা বাবার জন্য তাকে রহমত এবং দুয়ার জারিয়া বলা হলো। এবং ওই মহিলারা যাদেরকে তার স্বামী মারা যাওয়ার পর তাদেরকে সেই চিতাতে শুইয়ে জিন্দা জ্বালিয়ে দেওয়া হতো, তাদেরকেও এই জঘন্যতম রস্ম রিওয়াজ থেকে আজাদ করে দিলেন। হযরতে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাই না শুধুমাত্র ভারতবর্ষের মহিলাদেরকেই ইজ্জত ফিরিয়ে দিলেন, বরং তিনি মানুষত্বের একটি বড় উদাহরণও কায়েম করেন এবং তিনি ছোট জাত এবং বড় জাতের ভেদাভেদকেও মিটিয়ে সকল বাদশা গোলাম চাকর এক সপে নামাজ আদায় করার আদেশ দেন। যাদের গায়ে কাপড় ছিল না তাদেরকে কাপড় পরানো হলো, বিভিন্ন ধরনের শিরকি কালিমাতকে মিটিয়ে দিলেন, ক্ষুধার্তকে তিনি খানা খাওয়ালেন। এভাবেই না জানি কত ধরনের খারাপ জঘন্যতম কাজকে তিনি ভারতবর্ষের মাটি থেকে বিতাড়িত করেন এবং পুরো দুনিয়াবাসীদেরকে সুখ শান্তি ও ইতমিনানের মেসেজ দেন। এটাই ছিল হজরতে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাই এর ইতিহাস। যাই হোক প্রিয় বন্ধুগণ, এইসব খারাপ কৃতকর্মকে মিটিয়ে হজরতে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাই ছয় রজব ছয়শো তেত্রিশ হিজরি ফজরের নামাজ আদায় করার পর তিনার ইন্তেকাল হয়ে যায় এবং তিনার ইন্তেকালের পর জানাজার নামাজ পড়া হয় এবং তিনাকে সেই জায়গাতে দাফন করা হয় যেই জায়গাতে তিনি হিন্দুস্থান অর্থাৎ ভারতবর্ষের মাটিতে এসে প্রথম চাটাই বিছিয়ে বসেছিলেন। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে বলে রাখি যে সে সময় সেই জায়গাতে দূর দূর পর্যন্ত কোনো কিছু ছিল না, অর্থাৎ সেই জায়গাটি পুরো একটি খালি মাকান বা ধুধু বালুচর হয়ে পড়েছিল। আর সেই জায়গাটিতে পৃথ্বীরাজ চৌহানের উটকে বসানোর একটি জায়গা ছিল। আর এই জন্য সেই জায়গাতে কিভাবে কোনো মন্দির হতে পারে? আর সেই সমাতে হজরতে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলী এর দরগা কাঁচা অবস্থায় ছিল। আজকে কিছু মানুষ যারা সস্তার পাবলিসিটি পাওয়ার জন্য এবং নিজের কোনো কাজকে স্যার আঞ্জাম দেওয়ার জন্য আল্লাহ তাআলার এত বড় অলির উপরে কথা বলছেন, তারা এটা দাবি করছে যে তাদের এই দরগার নিচে মহাদেবের মন্দির উপস্থিত আছে এবং তার মাজার শরীফের নিচে শিবলিঙ্গ মজুদ আছে। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে এটাও বলে দিতে চাই, আজমির দরগাকে কেউ একাই বানায়নি, বরং হজরতে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলী এর দরগাতে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের জিনিস দিয়ে এটিকে তৈরি করেছেন, যাদের মধ্যে হিন্দুও সামিল আছে এবং মুসলিমও আছে। আর এটাই কারণ যে তিনার এই মাজার শরীফ বা দরগা শরীফে হিন্দু মুসলিম সকলেই গিয়ে থাকে এবং কারো মধ্যে কোনো ভেদাভেদ করা হয় না, অর্থাৎ সকল ধর্মের মানুষ এখানে উপস্থিত হয় এবং কাউকে এটা বলা হয় না যে তুমি এখান থেকে চলে যাও, বরং তুমি হিন্দু, তুমি খ্রিস্টান, তুমি শিখ, তুমি ইসাই, এরকম ভাবে কিছুই বলা হয় না। সকল ধর্মের মানুষকেই সেখানে ঢুকতে দেওয়া হয়। তো প্রিয় বন্ধুগণ, এসব কথা থেকে একটি বিষয় স্পষ্ট হয়ে গেল যে আজ থেকে প্রায় আটশো বছর পূর্বে আজমির দরগার জায়গাতে কোনো মন্দির ছিল না, বরং সেখানে কুফর পরিপূর্ণ ছিল।
আর বিভিন্ন ধরনের রাসম রিবাজ ও জাহিলানা রেওয়ায়েত ছিল, আর যেগুলোকেই হজরতে খাজা গরিবে নওয়াজ আসার পর দূরীভূত করেছেন। আর এটাই হলো আজমির দরগা শরীফের সত্যতা। তো প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর ব্যাপারে আপনার কি কোনো মন্তব্য আছে তা আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনি কি ভাবছেন সেখানে মন্দির ছিল নাকি মাজার শরীফ ছিল? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদেরকে বেশি বেশি পরিমাণে শেয়ার করুন। নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।